আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো নতুন আরও একটি এপিসোডে স্বাগত সবাইকে। বাই the আমি রুমানা, আপনারা দেখছেন RS Cooking। আর আজকের রেসিপি দুধে ভেজানো স্পেশাল সুজির মিষ্টি পিঠা। পিঠা বানানো শুরু করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে একটি প্যান বসিয়ে দিছি এবং দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা গলে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিব সুজি। 250 গ্রামের মতো সুজিটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। আর মিডিয়াম আঁচে চুলাটা রেখে দিতে হবে এ সময়। অবশ্যই বেশি হিটে চুলাটা দিলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। সো দেখতে পাচ্ছেন এটা দেখতে দেখতে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে ঘিয়ের সাথে। এখন আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। লিকুইড দুধ 1 কাপ পরিমাণ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত এটাকে ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। সাথে অ্যাড করলাম স্বাদ মতো চিনি। চিনিটা দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। একদম সুন্দরভাবে এটাকে সিদ্ধ করতে হবে। পারফেক্ট পদ্ধতি এটা সিদ্ধ হয়ে গেছে সুজি এবং চিনি এবং দুধ দিয়ে। সেই সাথে 1 চিমটি পরিমাণ অবশ্যই একটু লবণ দিয়ে দিবেন। আর এখন আমার এই মিশ্রণটা কিন্তু অবশ্যই হয়ে গেছে বানানো। এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামানোর পরে বাকি কাজগুলো করতে হবে। আর এদিকে আমি দুধ বসিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন 1 লিটার পরিমাণ দুধ এখানে আমি জাল করে নিব। অবশ্যই একদম ঘন করে নিতে হবে। সেক্ষেত্রে অবশ্যই চুলাটা একটু বাড়িয়ে দিলাম। আর এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা মিষ্টিটা পছন্দ অনুযায়ী দিবেন, যে যেভাবে খাবে সে অনুযায়ী মিষ্টিটা অ্যাড করতে পারেন। তো দুধটা ঘন হয়ে আসা পর্যন্ত আমি এটাকে জাল করতে হবে, ভালোভাবে জাল করতে হবে এবং সেই সাথে এখানটাকে একটু নেড়েচেড়েও নিতে হবে। যে কোনো রান্নার ক্ষেত্রে অবশ্যই একটু সময় নিয়ে রান্না করতে হবে। আশা করি এ পর্যন্ত বুঝতে আপনাদের কোনো রকমের অসুবিধা হয়নি। ভেরি সিম্পলভাবে পিঠাটা বানাবো, কিন্তু একদম আনকমন একটি পিঠা এবং এর টেস্টটাও কিন্তু অনেক অনেক আনকমন হবে। খেতে ভীষণ সুস্বাদু হবে, যদি ট্রাই না করেন বুঝতেই পারবেন না। দুধটা রেডি হয়ে গেছে। এখন আমি এদিকে পিঠা বানাবো। সেদিকে দেখতে পাচ্ছেন এখানে আমি সেই মিশ্রণটা নিয়ে নিলাম আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দিয়ে আবার ওই মিশ্রণটা ভালোভাবে একটু ম্যারিনেট করে নিব হাত দিয়ে। গুঁড়া দুধ অ্যাড করলে কি হয়, এই পিঠা খেতে আরও বেশি ভালো লাগবে, বুঝছেন? এখানে যত পরিমাণ আপনি মানে দুধ অ্যাড করবেন ততই এটার টেস্টটা আরও বেশি বাড়িয়ে দেবে। সো এখন হাত দিয়ে পিঠা বানানোর পালা। দেখতে পাচ্ছেন দুই হাত দিয়ে এভাবে মিষ্টির মতো একটু লম্বা লম্বা করে পিঠা বানাতে হবে। আশা করি আপনারা দেখলে কিন্তু সিম্পলভাবে বানাতে পারবেন, একদম একদম সহজ পদ্ধতিতে। সো একই প্রসেসে এই পিঠাগুলো আমি বানিয়ে নেব। আপনাদের দেখানোর সুবিধার্থে আরও একবার বানিয়ে দেখালাম। দেখতে পাচ্ছেন একদম সিম্পলভাবে পিঠাটা আপনারা চাইলে গোল করে বানাতে পারেন, আমি একটু লম্বা সাইজের করে বানাবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এভাবে বানিয়ে নিচ্ছে। আর এই পদ্ধতিতে সম্পূর্ণ পিঠাগুলো রেডি হয়ে গেছে অলরেডি। সো দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর দেখাচ্ছে, দেখতে কিন্তু লোভনীয় মনে হচ্ছে, খেতে আরও বেশি টেস্ট হবে, যে কোনো মেহমান আপ্যায়ন আরও বেশি সেরা হবে এটা। সেই সাথে এখন দিয়ে দিচ্ছি আমি পিঠাটা যখন রেডি হয়ে গেল সাথে অ্যাড করে দিলাম দুধ। দুধ দিয়ে অবশ্যই এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে, প্রায় মিনিমাম আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিলে দুধটা খেয়ে এই পিঠাটা আরও অনেকটা অনেকটা ফুলে উঠবে এবং এটা মুখে দেওয়া মাত্র গলে যাবে, একদম জাস্ট মিষ্টির স্বাদের মতো স্বাদ হবে। পরিবেশনটা সুন্দর করার জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি পেস্তা বাদাম। পেস্তা বাদামগুলো এভাবে ভালোভাবে একটু ছোটো ছোটো করে কেটে তারপর এখানে দিয়ে দিলাম উপর থেকে। আজকের এই রেসিপিটি কেমন হচ্ছে এবং অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।